ফোন আপনারা করবেন। এছাড়া অন্যান্য সমস্যা 6292242341, 6292242342, এই দুটি ফোন নাম্বার। দেখো যেহেতু আমরা <clears throat> রিঙ্কলের সমস্যায় ভুগি এবং এখন আর এরকম নেই যে আফটার 50-এ গিয়ে রিঙ্কল, এইসব তো এখন পুরনো হয়ে গেছে। এখন তো অনেক অল্প বয়স্ক ছেলেমেয়েদের মধ্যেও কিন্তু রিঙ্কলের প্রবণতা আমরা দেখছি। বিশেষ করে আমরা কিন্তু ফোরহেড এরিয়াতে বেশি এই সমস্যাগুলো দেখছি। প্রথমত বলবো এটা কিভাবে আমরা পেরোবো এবং ওশিয়ার হাত ধরবো কীভাবে?
দেখো, রিঙ্কলস নিয়ে আমরা বহুবার আলোচনা করেছি, কিন্তু আজ যারা আমার নতুন ভিউয়ার্স রয়েছে এবং পুজোর যেহেতু কাউন্টডাউন একটা স্টার্ট হয়ে যাচ্ছে, রথ চলে যাওয়া মানেই কিন্তু দুর্গাপুজো শুরু হয়ে গেল বলতে গেলে, কেন কাঠামো পুজো শুরু হয়ে যায়।
পুজো শুরু, একদম, হ্যাঁ
তো সেখানে পার্টিকুলার এক একটা ডেজে এক একটা টপিক রাখছি, কারণ আমি চাই পুজোর আগে যে যে ধরনের প্রবলেম, কারোর স্পট ছিল আগের দিন আমরা স্পট নিয়ে আলোচনা করেছি, আজ রিঙ্কলসের টপিকটা আছে, কারণ রিঙ্কলস জিনিসটা স্কিনের মধ্যে থাকলে যাই করুন না কেন স্কিনটা কিন্তু ভালো লাগে না, আপনার মেকআপও কিন্তু সেজন্য খোলে না। রিঙ্কলস পড়ে যাওয়া হচ্ছে যে স্কিনের মধ্যে একটা লাইন্স চলে এলো, যেটা বলি রেখা আমরা বলি, কপালে ফোরহেডসে লাইন্স চলে এলো, কিংবা স্কিনটা ঝুলে গেল, লুজ হয়ে গেল। আরেকটা হচ্ছে রিঙ্কলস মানে কিন্তু শুধু মানে স্কিন ঝুলে গেল, লাইন্স চলে এলো তা না, রিঙ্কলসের অ্যাপিয়ারেন্সটাও কিন্তু তোমাকে স্কিনের মধ্যে দেখতে পাওয়া যায়। বয়স ধরো 25, তাকে দেখতে লাগছে 40 বছর, একটা বয়স্ক ছোপ, বয়স্ক ছোপ চলে এসে, বয়স্ক বয়স্ক হয়ে গেছে স্কিনটা।
হ্যাঁ, মানে এতটা এজেড হয়ে গেছে লাগছে,
এটাকে যে রিঙ্কলসের কিন্তু এজের যে স্পটটা সেটা কিন্তু তোমার স্কিনের মধ্যে কিন্তু বোঝা যাচ্ছে
ত্বরান্বিত করা এটা। আমরা আসবো একটা ফোন নিয়ে। হ্যালো, উপকারী
একদমই। আর এই যে ধরো আজকে যেখানে এত এত জায়গায় আমি ছুটে যাই, এই যে সাজেশন, এই যে আজকে একটা টপিক নিয়ে আমি আলোচনা করছি, কিংবা আমি যেখানে যাই এরা যে আসছেন আমার কাছে ছুটে এবং সেই রেজাল্টটা কিন্তু পাচ্ছে, ভালো আছে তারা।
আচ্ছা,
দেখো আজকে সেই পুরুলিয়া থেকে উনি আসেন, সুপর্ণাদি ফোন করে এখানে ডায়মন্ড প্লাজা, এরকম কত দূর দূর থেকে, মালদা থেকে একজন আগের বার ডায়মন্ড প্লাজা মালদা থেকে এসেছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, প্রণাম।
এই যে রিঙ্কলস নিয়ে আমরা আজকে আলোচনা করছি, সেদিন একজন এসেছিলেন, তিনি বলেন যে দেখুন ম্যাম আমার স্কিনটা না কেমন শুকনো শুকনো লাগছে, তো আমি ময়শ্চারাইজার মাখছি কিন্তু তারপরেও আমার কেমন স্কিনটা শুকনো শুকনো লাগছে। সবার আগে যেটা হয় রিঙ্কলস বলো যে কোনো প্রবলেমে বলো, ফেস ওয়াশ চুজ করাটা খুব মেন ব্যাপার থাকে। আমি তাকে বললাম আপনি যান, ওখানে প্রত্যেক মলে তো ওয়াশরুম থাকে, আপনি ওয়াশরুমে গিয়ে আগে মুখটা ভালো করে জল দিয়ে ধুয়ে আসুন। জল দিয়ে ধুয়ে আসলো মুখটা প্রথমে, ধুয়ে আসার পর আমাদের যে কোনো আমাদের নিজস্ব আউটলেট যেগুলো অবনি মল, ডায়মন্ড প্লাজা কিংবা জাংশন মলে টেস্টার রয়েছে ওখানে প্রোডাক্টের।
আচ্ছা, হ্যাঁ, হুম হুম
আমি কোকোহানি ময়শ্চারাইজারটা ওনাকে বললাম আপনি নিন, নিয়ে আমার সামনে আপনি মাখুন কোকোহানি ময়শ্চারাইজারটা।
হুম,
যখন সে মাখলো কোকোহানিটা, মাখার সাথে সাথে স্কিন টেনে নিল,
এত ড্রাই,
কারণ ওনার ময়েশ্চার মানে জলটা ওনার স্কিনে শুকনো হয়ে গেছে, আর এক্সেস অয়েল, সিবাসিয়াস গ্ল্যান্ড থেকে যে অয়েলটা আমাদের সিক্রেশন হয় ওটা এতটাই লো হয়ে গেছে কোয়ান্টিটিটা, যেটা তোমার পুরো পোর্স অব্দি এসে পৌঁছচ্ছে না, যেটা তোমার পোর্স থেকে তো বেরোবে স্কিনে, তবে তো তোমার স্কিনটা অয়েলি লাগবে, তেল তেল করবে।
আচ্ছা। হুম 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 হুম।
কেন তাছাড়া তার সাথে সাথে উনি যে ফেস ওয়াশটা ইউজ করছিলেন একটা ভুল ফেস ওয়াশ চুজ করে ফেলেছিলেন, ওনার ওটা যাবে না, যার জন্য কিন্তু স্কিনটা।
মানে ওনার স্কিনের উল্টো।
এবং আমি সেকেন্ড টাইম ওনাকে বললাম আবার কোকোহানিটা মাখুন।
হুম
সেকেন্ড টাইম যখন ওর ওপর রিঅ্যাপ্লাই করলো কোকোহানিটা, রিঅ্যাপ্লাই করার পর কিন্তু তখন উনি বলছেন আমি একটু বেটার লাগছে। তার মানে প্রথমবারটা পুরো নিয়ে নিল স্কিন।
হুম হুম। টেনে নিয়েছে, হ্যাঁ,
আমরা যখন গাছের গোড়ায় জল দিই একটা শুকনো মাটিতে, দেখবে প্রথম অবস্থা না এত যে হিট গরমের পর এই যে বৃষ্টি হয় দেখবে পিচ পুরো জলটা টেনে নেয়, তারপর যখন মুষলধারে বৃষ্টি হয় তখন পিচটা ভেজে কি মাটি ভেজে।
টেনে নেয়। হুম হুম হুম। হ্যাঁ, ঠিক ঠিক ঠিক।
সেম আমাদের স্কিন, তোমার যখনই এক্সেস অয়েলটা তোমার কন্ট্রোলে চলে এসছে, তোমার আসছে মানে বেরোচ্ছে না, স্কিন তো শুকিয়ে যাচ্ছে, এমনিই তোমার গ্লো চলে যাবে, এমনিই তোমার স্কিন ডাল লুক লাগবে। এবং সবচেয়ে বড় কথা, রিঙ্কলস হওয়ার প্রথম কারণ কিন্তু এইটা থাকে। আমার বয়স তো একটা নিঃসন্দেহে রয়েছে, বয়স হলে হবে, সেটাকেও কিন্তু ঠিক রাখা যায়। কিন্তু আপনি যদি মানে 18-20 বছর বয়স থেকে যদি স্কিনের ময়েশ্চারটা দীর্ঘদিন ধরে হারিয়ে যেতে থাকে, 30 বছর যখন হচ্ছে, 30 বছর হওয়ার পর আমাদের কোলাজেন এবং ইলাস্টিন যেটা, এটা স্কিনের সাপোর্ট, মানে আমার স্কিনে যেটা রিঙ্কলস যাতে না পড়তে দেয়, স্কিনটাকে যাতে ঠিক রাখে, কেন একটা জেলি এপিডার্মিসের সেকেন্ড লেয়ারে থাকে, সেটা যখনই কিন্তু শুকিয়ে যাচ্ছে, কেন শুকোচ্ছে?
হুম হুম
কেন আমি প্রপার ময়শ্চারাইজার ইউজ করি না, প্রপার ক্লিনিং করি না, প্রপার আমি টোনিং করি না, প্রপার আমি স্ক্রাবিং করি না। এগুলো কিন্তু স্কিনের টেক কেয়ার করার জন্য, Skin Care করার জন্য একটা পার্ট। এগুলো কিন্তু মানে কোনো বিলাসিতা না যে ওরে বাবা ও সাজে রূপচর্চা করছে, ওটা আলাদা কথা। লিপস্টিক মাখাটা বলবো সাজ, আইলাইনার পরাটা বলবো সাজ, কিন্তু নিজের স্কিনকে আমরা যে সকালবেলা উঠে যাদের গ্যাস অম্বলের প্রবলেম রয়েছে তারা অ্যান্টাসিড খায়, কেন খাচ্ছে?
হুম
কারণ তাহলে সারাদিন যাতে তার ডাইজেস্টটা ঠিক হয়।
হুম। সুস্থ হয়, ঠিক।
আমরা যে খাওয়ার আগে আধ ঘন্টা আগে আমরা বিভিন্ন রকম ডাইজেশন যাতে হয় তার ট্যাবলেটটা নিই, কেন?
হুম।
যাতে আমি যে খাবো কোনো মধ্যে তাহলে কিন্তু আমার হজমটা হয়।
হজম হয়। একদম
তাহলে কি এটা কি আমার শরীরটাকে সুস্থ রাখার জন্য। সেম কিন্তু স্কিনেরও কিন্তু এই জিনিসগুলো খুব দরকার রয়েছে। আমাকে বুঝতে হবে, আমি রিঙ্কলস নিয়ে তো আলোচনা করবোই, কিন্তু তার আগে যেটা দরকার।
একদম। আমরা আসছি।